আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে নিশ্চয় আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যে ক্যানভাসে যে ছবিটা এঁকেছি এটা আসলে সমগ্র বাংলাদেশি ছাত্র সমাজ এবং অধিকার সচেতন আমাদের দেশ জনতার জন্য এঁকেছি। আসলে মাঝখানে আমাদের বেশ কিছু দিন অনেক দুঃসময়ের মধ্যে দিয়ে কেটেছে। সত্যি কথা বলতে গেলে সেই সময়টায় আমি ঘুমোতে পারতাম না, ছবি আঁকতে পারতাম না, এমনকি কখনো পড়াশোনায় মন বসাতে পারতাম না। মূল কথা আমি কোনো কাজেই মন বসাতে পারতাম না। খুবই বীভৎস একটা সময় পার করেছি, এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর প্রতিদিন যে সকল নির্মমতা দেখতাম সেটার জন্য আমি আল্লাহর কাছে শুধু সকলের মুক্তির জন্য দোয়া করতাম। তারপরে যখন ফাইনালি আমরা যে বিজয়টা পেলাম, তখন আল্লাহর রহমতে আমরা যখন আমাদের দেশটা মুক্ত হলো, সে সময় যে খুশিটা ছিল সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো ছিল না। আমি জানি মাঝের ওই যে সময়টা অনেক দুঃসময়ের মধ্যে দিয়ে আমরা গিয়েছি, সেই সময়টাও কিছু মানুষ আছে যারা নিজেদের নিয়ে অনেক সচেতন, যারা নিজেদের কাজগুলো রেগুলার করে গিয়েছে, নিজেদের পড়াশোনা ব্যবসার কাজ চালায় গিয়েছে। কিন্তু আমি আসলে পারিনি, আমি কিছুতেই কোনো কাজে মন বসাতে পারছিলাম না। কিন্তু ফাইনালি বিজয়ের পরে এত বেশি আনন্দিত হয়েছি যে আমার বারবার মনে হচ্ছিল কিছু একটা আঁকি, এই থিমের উপর কিছু একটা কাজ করি। আর আপনারা জানেন যে আমরা যারা আর্টিস্ট তাদের সবসময় মনের চিন্তাভাবনাগুলো হচ্ছে আমরা আমাদের ছবি আঁকার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আর সেজন্য বিজয়ের পরে, এছাড়াও আমাদের বিজয়ের পরে যে সকল ভাই বোনেরা সহপাঠীরা দেশের যে বিভিন্ন কার্যাবলী নিয়ন্ত্রণ করেছে, মাঠে নেমে তারা যেভাবে কাজ করেছে, আসলে সেটা সেটার জন্য তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা এবং সম্মান এসেছে। সত্যিই তাদের কাজগুলো অসাধারণ ছিল। আমারও অনেক ইচ্ছা করেছে, কিন্তু আমার আসলে সেভাবে বেরোনো হয়ে ওঠেনি। তো আমি সেই আনন্দটা প্রকাশ করার জন্য মূলত এই ছবিটা এঁকেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।